আসসালামু আলাইকুম। তো আজকে আমরা ফার্স্ট আমরা ক্লাস নিয়েছিলাম একটা, সেটা হচ্ছে ধারার উপর, মোটামুটি বেসিকগুলো ক্লিয়ার করেছিলাম। তো আজকে আমরা প্রবলেম সলভ করতেছি ধারার উপর। এটা হচ্ছে লালমনিরহাট কি লালমনিরহাট সরকারি উচ্চ মানে উচ্চ বিদ্যালয়। এখানে যাই হোক কোশ্চেন যেভাবে করুক আমাদের অ্যান্সার করা লাগবে, এটা আমাদের মূল টার্গেট, ঠিক আছে। এখানে দেখেন সেভেনের উপর এক পাওয়ার, তারপরে তিন পাওয়ার, তার উপর পাঁচ পাওয়ার। বিজোড় পাওয়ারগুলোর সামনে কি আছে প্লাস, আর জোড় পাওয়ারগুলোর সামনে কি আছে মাইনাস। এখন আমরা এটা সলভ করব। তো এখন আমরা যদি এটাকে এইভাবে লিখি, শুরু করলাম, এখানে ফোর বাই সেভেন, একটু দেখেন আগে, ফাইভ বাই সেভেনের উপর স্কোয়ার প্লাস ফোর বাই সেভেনের উপর কিউব মাইনাস ফাইভ বাই সেভেনের উপর ফোর প্লাস এটা ফোর বাই সেভেনের উপর কি ফাইভ মাইনাস ফাইভ বাই সেভেনের উপর সিক্স। এটা আমরা আগে লিখে নেব, তারপরে প্লাসগুলো আলাদা করব, মাইনাসগুলো আলাদা করব। কারণ এমন অবস্থায় কি সম্ভব? এমন অবস্থায় উপরেরটা দেখো দেখি চার, তারপরে পাঁচ, আবার চার পাঁচ, সম্ভব না কিন্তু। তো এটা যদি এইরকম উপরেরগুলো বা নিচেরগুলো যদি গুণোত্তর বা কোনো ধারার মধ্যে পড়তো তাহলে কিন্তু আমরা একবারেই করতে পারতাম। তো এবার আমরা কি করব যে ফোর বাই সেভেন প্লাস মানগুলো আগে নেই, four by seven cube plus four by কি seven to the power five. তার মানে দেখতে পাচ্ছি যে উপরে লব যেটা আছে প্রত্যেক ক্ষেত্রে কিন্তু ফোর, লব কিন্তু কনস্ট্যান্ট, হর কিন্তু পরিবর্তনশীল। আচ্ছা, তারপরে মাইনাসগুলো আলাদা করি, মাইনাসটা কমন নিলাম। আচ্ছা, এখানে একটা কাজ করি, প্লাস দিয়ে ডট ডট, মানে আরও তো আছে, আবার এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখলাম, এখানে মাইনাস দিয়ে এখানে কি করব ফাইভ বাই সেভেনের উপরে স্কোয়ার, এই মাইনাস এই মাইনাস গুণ করলে কি প্লাস ফাইভ বাই সেভেনের উপর ফোর পাওয়ার, আবার প্লাস ফাইভ বাই সেভেনের উপর সিক্স পাওয়ার, তারপরে কি হবে এরকম প্লাস দিয়ে ডট ডট দিয়ে দিলাম। আচ্ছা, এটা কিন্তু আমাদের প্রথম অংশ আর এটা আমাদের দ্বিতীয় অংশ। তাহলে প্রথম অংশের ক্ষেত্রে যদি আমরা লিখি যে প্রথম অংশের ক্ষেত্রে প্রথম অংশের ক্ষেত্রে তাহলে কি করব, প্রথম পদ কত, প্রথম পদ প্রথম পদ A is equal to four by seven, এটা প্রথম পদ।
Four by
আর সাধারণ কি, সাধারণ অনুপাত, আমরা কিন্তু চাইলে ফোর কে কমন নিয়েও কিন্তু মামলা ডিসমিস করতে পারতাম, তো আমরা ওইটা না করে একবারে করলেও কিন্তু হবে, তুমি যেভাবে করো সেটা কিন্তু হবে।
four by seven.
অনুপাত, তাহলে অনুপাতটা কি হবে আর, আর মানে কি দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে সূত্রটা লিখবো, যদিও জানি স্কিপ করবো না আর কি, লিখতে হবে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। দ্বিতীয় পদের মান কত, ফোর বাই সেভেন কিউব, এই গুণন করে উল্ট মানে চেঞ্জ করি নেই, সেভেন উপরে ফোরটা কি নিচে, বুঝতে পারছি মেবি। এখন এই সাত এই সাত কাটলে কি সেভেনের উপর স্কোয়ার ফোর ফোর কাটা, তার মানে ওয়ান বাই উনপঞ্চাশ। এই মানটা ওয়ান থেকে ছোট কিনা, নিঃসন্দেহে ছোট।
তার মানে অতএব আমরা বলবো কি এস ইনফিনিটিভ, অসীমতক সমষ্টি বিদ্যমান। তো এই জায়গাতে অনেকে লিখতে পারে না বাংলা কথাটা, যে আর লেস দেন কি ওয়ান হওয়ায় ধারাটির ধারাটির অসীমতক সমষ্টি বিদ্যমান। এই কথাটা অনেকে দেখি লিখতে পারেন না, অসীমতক সমষ্টি কি বিদ্যমান কথাটা অবশ্যই আমরা A divided by one minus R, এটা সূত্র না? এর মানটা কত? এর মান হচ্ছে four by seven,
আপনার চেক করলেন স্যার, দেখি আপনি ইয়ে
four by seven. তাহলে ওয়ান মাইনাস আর এর মান ওয়ান বাই উনপঞ্চাশ।
যেগুলি পাচ্ছি
তো এখানে কি হবে? ফোর বাই সেভেন গুণন উনপঞ্চাশ যাবে উপরে আর আটচল্লিশ যাবে কি নিচে। তাই এবার কাটাকাটি করেন সেভেন চার আর এটা কি বারো, তাহলে সেভেন বাই কত বারো।
এখন যেন উত্তরটা আসে আবার ভাগ করেন
আচ্ছা একটু দ্রুত ওঠান।
স্যার, ওটা নিচ্ছি।
দেখেন এর দ্বিতীয় অংশ কি বলছে, দ্বিতীয় অংশ এখানে বলছে কি দ্বিতীয় অংশের মধ্যে five by seven square plus five by seven to the power four plus five by seven to the power six plus dot dot. তো এখানে প্রথম পদ কত বলেন তো?
প্রথম five by seven
প্রথম পদ A is equal to five by seven square. তাহলে সাধারণ সাধারণ অনুপাত সাধারণ অনুপাত আর is equal to, তাহলে আমি লিখলাম ফাইভ বাই সেভেন স্কোয়ার গুণন দিয়ে উপরে কি seven to the power four, নিচে কি ফাইভ, কাটা, ঠিক আছে?
ভুল পাশে উল্টা পাশে,
মানে দ্বিতীয় পদ তো আগে লেখা লাগবে, five by seven to the power four গুণন সেভেনের উপর স্কোয়ার বাই ফাইভ কাটা, তাহলে স্কোয়ার করলে কত হয় ওয়ান বাই উনপঞ্চাশ। একই কথা, এত হয় অসীম সমষ্টি বিদ্যমান, অতএব এস ইনফিনিটিভ। তাহলে এর মানটা কি হবে ফাইভ বাই সেভেন। আচ্ছা সূত্র ঠিক থাকবে, এখানে কি five by seven, five by seven তার উপর কি স্কোয়ার না? হ্যাঁ ফাইভ বাই সেভেন তার উপর স্কোয়ার, আর ওয়ান মাইনাস কত ওয়ান বাই উনপঞ্চাশ, তাহলে এটা অ্যান্সার এখানে কত হবে ফাইভ বাই সেভেন তার উপর স্কোয়ার আর উপরে উনপঞ্চাশ নিচে কত আটচল্লিশ।
নিচে আটচল্লিশ,
তাহলে এবার আমরা ক্যালকুলেশন করি, এটা কি সেভেন কাটাকাটি করলে কত থাকে, এটা কিন্তু উনপঞ্চাশ, উপরে থাকে ওয়ানই থাকবে, নিচে উনপঞ্চাশ উনপঞ্চাশ কাটা, তাহলে পাঁচ বাই আটচল্লিশ, তাহলে ফাইভ বাই ফোরটি এইট।
পঁয়ত্রিশ বাই আটচল্লিশ, পাঁচ বাই আটচল্লিশ।
একটু ওঠান, একটু ওঠান, five by A forty eight নে ফোরটি নাইন,
Forty nine forty nine কাকা।
ডান বিয়োগ করেন স্যার।
কি এতটুকু কি বুঝছেন?
হ্যাঁ স্যার।
তারপরে এখন আমরা লিখবো কি প্রথম অংশ, এ প্রথম অংশ মাইনাস দ্বিতীয় অংশ, প্রথম অংশ মাইনাস দ্বিতীয় অংশ। প্রথম অংশের মান কত পাইছিলাম মনে আছে? একটু মানটা বলো।
প্রথম অংশ হচ্ছে
সেভেন বাই বারো।
সেভেন বাই টুয়েলভ, আর দ্বিতীয় অংশ হলো ফাইভ বাই আটচল্লিশ, ফোরটি এইট।
আটচল্লিশের লসাগু
তো এখন লসাগু কত হবে? ফোরটি এইট আর চার বারো চার সাথে আঠাশ, টোয়েন্টি এইট আর ফাইভ, তাহলে এটা অ্যান্সার কত?
চারশো আঠাশ তেইশ বাই আটচল্লিশ।
Twenty three, twenty three by forty eight.
ঠিক আছে রাব্বি।
হ্যাঁ এটাই ঠিক আছে।
স্যার উত্তর ঠিক আছে।